আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ওয়ার্ক আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজকে যে কাজটি করতেছি এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে জাস্ট দুইটা জানালা। তো জানালাগুলোর সাইজ হচ্ছে চার ফিট বাই চার ফিট। তো এগুলোর নিক্কি আপনার হচ্ছে মুঠা মাল দিয়ে করা হয়েছে, One point two milli মাল দিয়ে করা হয়েছে।
One point two million.
তো ওয়ান পয়েন্ট টু মিলি মাল দিয়ে যদি আপনারা নিক্কি থাই দিয়ে করেন এবং গ্লাস হবে আপনার নাসিরের five point five M M,
Lock চাকা Thailand.
lock চাকা থাইল্যান্ডই হবে, থাইল্যান্ডের লক চাকা এবং আপনার সব কিছু হচ্ছে, এবং চাকাও কিন্তু হবে ভালো মানের চাকা দেওয়া হবে। আর আপনার যে কাজটা আমরা নিয়েছি, তো এই কাজটা হচ্ছে সুজন দা, তো উনি আমাদের কাছ থেকে এই কাজগুলো করিয়েছেন। তো কত টাকা ফিট, তো টোটাল কিছুই আমি এখন ভিডিওতে আপনাদেরকে বলবো। তো আমরা মালটা ফিটিংয়ের জন্য আসলাম। তো আসার পর এখন হচ্ছে আমরা আগে ফ্রেমগুলো নিচ থেকে নাট বোল্ট নাট স্ক্রু লাগিয়ে আমরা হচ্ছে দেখতেছি মাপটা ঠিক আছে কিনা। তো দেখলাম যে মোটামুটি ঠিকই আছে। তো এখন হচ্ছে এটা বাড়ি দিয়ে ঢুকিয়ে দিতে হবে। তো এখন হচ্ছে আমরা এই যে কাজটা নিলাম, তো এই কাজটা আমরা কত টাকা স্কোয়ার ফিট, তো এই কাজটা আমরা নিয়েছি হচ্ছে চারশো সত্তর টাকা স্কোয়ার ফিট। আপনার হচ্ছে মুঠা মাল দিয়ে নিক্কির একদম আপনার ভালো মানের যে মাল এবং মার্কারি নেভি ব্লু কালার যে গ্লাসটা রয়েছে সেই গ্লাস দিয়ে এবং লক চাকা সব কিছু এক নাম্বার দেওয়া দেওয়া হয়েছে দাদাকে। তো আমরা এগুলো নিয়েছি হচ্ছে চারশো সত্তর টাকা প্রতি স্কোয়ার ফিট। তো এই দুইটা জ্বালানা হচ্ছে ষোলো ষোলো বত্রিশ ফিট হয়। তো হিসাবটা আপনারা নিজেরাই বের করে নেবেন। তো আমরা যেহেতু এই কাজটা করতে করতে কারেন্টের জন্য রাত্র হয়ে যায়, তো আমরা জানালার যে পাল্লাগুলো ফিটিং করেছি, তো সেই ভিডিওটা আপনাদেরকে আমি পরে একটা শর্টস ভিডিও দিয়ে দিয়ে দেবো। আমরা হচ্ছে দেখা যাচ্ছে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে ভিডিওটা আপনারা হচ্ছে শেষ করতে পারি নাই, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম যদি কোনো কাজ থাকে তাহলে আমি অবশ্যই আমার স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনার হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে আমরা হচ্ছে কাজ করে দিয়ে আসবো ইনশাল্লাহ।